তাই তো দগ্ধ ভগ্ন পুরনো পথ বাতিল আশ্বিন থেকে বৈশাখে যারা হাওয়ার মতন ছুটে দিশে হারা হাতের স্পর্শে কাজ হয় সারা কাপে নিখিল তারা এলো আজ দুর্বার গতি চলে মিছিল চলে মিছিল চলে মিছিল আজকে হালকা হাওয়ায় জনসমুদ্রে আমরা ক্ষিপ্ত ঢেউ ফেলিল উদাহাল আলোর নিচে সমারোহ নির্মিত প্রাণে রেকিবিত্র হখিরে তাকানোর নেই কি রূপ হকি গতিশীল সবাই এসেছে তুমি অশনিকো ডাকে মিছিল ডাকে মিছিল ডাকে মিছিল একটি কথাই ব্যক্ত চেতনা আকাশে নীল দৃষ্টি সেখানে তাই তো পদদ্ধনিতে নীল সম্ম্মৃত কবলিত দ্বার থাক অরন্য থাক না পাহাড় ব্যাঠ নগর নদী খব পারে কুটি শীতিল সবাই এসেছে মিছিল গড়ছে উঠে মিছিল